বন্ধুরা, মুখে লেগে থাকবে এতটা মজা, এতটা টেস্টি একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। অনেক অনেক মজাদার লোভনীয় রেসিপি। আপনারা যারা আমার রেসিপি ফলো করে এই রেসিপিটি বানাবেন, আপনারা আঙ্গুল চেটে পুটে খাবেন, কথা দিলাম। একবার খেলে বারবার খাবেন, ফেলবেন না। আর ফেলে দেওয়া জিনিস দিয়েও যে এত সুন্দর মজাদার একটা রেসিপি হয়, আমার রেসিপি ফলো করে বানাবেন, তাহলে আপনাদের পারফেক্ট হবে। আপনারা পোলাওয়ের সাথে, গরম ভাতের সাথে, রুটি পরোটা, নানের সাথেও কিন্তু এই রেসিপিটা একদম জমে যাবে। দেখতে থাকুন আমার ভিডিওটা সম্পূর্ণ, একটা লাইক দিয়ে ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে ভিডিওর হয়তো কোনো অংশ বাদ পড়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অমৃত স্বাদের একটা রেসিপি, যেটা কিনা ফেলে দেওয়া জিনিস। আমরা হয়তো অনেক কম বেশি সবাই এই জিনিসটাকে ফেলে দিই, কেউ খেয়ে খেয়ে থাকি, কেউ বা ফেলে দিয়ে থাকি। এইরকম একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে সুস্বাদু একটা রেসিপি বানিয়ে দেখাবো। সেটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি macher tel, মাছের যে বেলুন থাকে সেটা, সাথে ছিল ডিম, একটু করে ছোটোখাটো ডিম ছিল, তেল ছিল, এই সব কিছু মিলিয়ে macher tel দিয়ে একটা অসাধারণ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। সেজন্য আমি মাছের তেলগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি। মাছের তেলগুলো যারা নতুন আছেন তারা কিভাবে বাছবেন আমি বলে দিচ্ছি, আমি কিন্তু দেখাই নাই। এই তেলের মধ্যে অনেক সময় সবুজ সবুজ যে আঁত থাকে এরকম, এটা হচ্ছে লাল, এরকমের মধ্যে সবুজ আঁত থাকে, সেটা কিন্তু টেনে ফেলে দিতে হবে, না হলে কিন্তু মাছ রান্না করলে তিতো লাগবে। এই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু পুরো মাছের তেলটা ফেলে দিতে হবে। এতটা সুস্বাদু, এতটা মজা, লোভনীয় একটা রেসিপি শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি এখন এই মাছের তেলটা রান্না করব বেগুন দিয়ে। মূলত এই রেসিপিটা বেগুন দিয়ে রান্না করলে বেশি মজা হয়, অন্য কোনো সবজি দিলে বা আলু দিলে তো খেতে তেমন ভালো লাগে না। শুধুমাত্র বেগুন দিয়ে এই রেসিপিটা বানাবেন, আঙ্গুল চেটে পুটে খাবে, কথা দিচ্ছি, এতটা মজা। সমস্ত ভাত শুধুমাত্র এটা দিয়ে খাবেন, এতটা টেস্টি, এতটা মজা। এই বেগুনগুলোকে সুন্দর করে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। একদম কচি বেগুন নেবেন, খেতে ভালো লাগবে, বিচিওয়ালা বেগুন নেবেন না। দেখতে পারতেছেন আমি সুন্দর করে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। যেহেতু মাছের তেলের সাথে বোনা করব সেই জন্য অবশ্যই মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। বড় বড় করে দিলে কিন্তু সুন্দর লাগবে না। সুন্দর লাগাটা হচ্ছে ইম্পর্টেন্ট, সুন্দর লাগলে খেতেও ভালো লাগবে। আমি সুন্দর করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা অন করেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। আর কার কার এইভাবে মাছের তেল খেতে পছন্দ সেটাও বলবেন। macher tel বন্ধুরা এতটা মজা, আপনার মাছ ফেলে রাখবেন, শুধুমাত্র তেল দিয়ে আঙ্গুল চেটে পুটে ভাত খাবেন, কথা দিলাম, আপনারা একবার হলো ট্রাই করবেন আমার মতো। আমি বেগুন দুটো বেগুন দিব বন্ধুরা, একটা বেগুন কাটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
আরেকটা বেগুন আমি কেটে নিয়েছি, দেখতে পারতেছেন কতটা কচি। মাছের তেলগুলো আসলে মূলত আমি বাজার থেকে নিয়ে এসেছি বন্ধুরা। বাজারে গিয়েছিলাম হসপিটাল থেকে আসার পথে, ওখানে গিয়েছিলাম মাছ কিনতে, কিন্তু মাছ পাওয়া গেল না, তাই মাছের তেলটা কিনে নিয়ে এসেছি। বড় বড় মাছ বললাম না, অনেকজনে ফেলে দেয়, অনেকজনে খায়, তবে আমিও খেতাম না, আমার শাশুড়ি থেকে খাওয়াটা শিখেছি। চট্টগ্রামের মানুষরা কিন্তু এটা কখনো খেতে দেখি নাই। এটা আমার শ্বশুর বাড়ি হচ্ছে নোয়াখালী ডিস্ট্রিক্টে, মূলত আমরা থাকি চট্টগ্রামে। নোয়াখালী ডিস্ট্রিক্টে আমার শাশুড়ি থেকে এটা শিখেছি খাওয়াটা, তাই আমি বানাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে বন্ধুরা, দেখতে থাকুন, অনেক অনেক ভালো লাগবে। বেগুনটাকে আমি কেটে বন্ধুরা পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। অবশ্যই বেগুন কেটে পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে যতটুকু সম্ভব কুচি করে কেটে নেবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, মাছের ডিম আর বেগুন আমি কেটে নিয়েছি, রসুন পেঁয়াজও কেটে নিয়েছি। এই পর্যায়ে রান্নার প্রসেসে চলে যাব। সবগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব তেল। তেলটা অবশ্য সামান্য পরিমাণ দিলেই হবে, যেহেতু মাছের মধ্যে প্রচুর তেল আছে সেই জন্য অবশ্যই তেলটা কমিয়ে দিবেন, না হলে তেল বেশি হয়ে যাবে। এখানে রসুনগুলোকে আমি ভালো করে একটু লাল করে নিব। রসুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুনটাকে দেখতে পারতেছেন হালকা করে ভেজে পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকেও আমি ভেজে নিব। অনেক মজা বন্ধুরা, আঙ্গুল চেটে পুটে খাবেন, এতটা টেস্টি, এতটা মজা, একবার হলো ট্রাই করবেন। পেঁয়াজটাকেও আমি ভেজে নিচ্ছি, দেখতে পারতেছেন। এই পর্যায়ে দিয়ে দেবো একটু পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ, তারপর দিলাম বেশ কিছু লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম রাঁধুনি মাছের মশলা। দিয়ে সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষাবেন তত রান্নার স্বাদটা বেড়ে যাবে। দেখতে পারতেছেন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমি মাছের তেলগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এগুলো ফেলে না দিয়ে একবার হলো ট্রাই করবেন, কথা দিচ্ছি, এত মজা, একবার খেয়ে দেখবেন আর জীবনে ফেলবেন না, এতটা টেস্টি, এতটা মজা। চুলার আগুনটা কিন্তু হাই ফ্লেমে রেখেছি, কমানো যাবে না। মাছের ডিমটাকে আর তেলটাকে একটু আমি কষিয়ে নিচ্ছি। দেখতে পারতেছেন বন্ধুরা কতটা তেল ছেড়েছে, কালারটা জাস্ট ওয়াও এসেছে, এতটা মজা। শুধুমাত্র মাছ খাবেন না, এটা দিয়ে ভাত খাবেন। আর বন্ধুরা, যারা ভিডিওটা এতটুকু এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছে, অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা বেগুনগুলা। বেগুনগুলা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। কার কার এই মাছের তেল পছন্দ অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ওয়াচ করে দিবেন, অনুরোধ রইল। আমি কিন্তু যার ভিডিও দেখি সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করে লাইক করে বের হয়। আপনারা লাইক দিতে ভুলে যান, কমেন্টস করতে ভুলে যান, জানি না কেন। এই প্ল্যাটফর্মে কিন্তু একা একা কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না আমরা, তাই সবাই মিলে কাজ করতে হবে। আমি কিন্তু কম বেশি এখন সবার ভিডিও দেখতেছি, প্লিজ তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবা। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। বন্ধুরা, ঢাকনা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, এই পর্যায়ে আমি আবারও নেড়ে দিব। দেখতে পারতেছেন কতটা তেল ছেড়েছে এবং পানি ছেড়েছে। এখন দিয়ে দিব আমি টমেটো আর কাঁচামরিচ। কত সুন্দর একটা কালার এসেছে দেখতে পারতেছেন। লবণটা কম হবে, আর একটু লবণ দিয়ে দিয়েছি আমি। আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আবারও আমি নেড়ে চেড়ে দিব। একদম পানিটা শুকিয়ে নিতে হবে।
আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবা। আমি কিন্তু চট্টগ্রামের মানুষ, মাঝে মাঝে চট্টগ্রামের ভিডিও শেয়ার করি। চট্টগ্রামের ভিডিও যদি ভালো লাগে সেটাও কমেন্টসে বলবেন। আপনারা চাইলে ঝুল ঝুল রাখতে পারেন, তবে আমি একদম মাখো মাখো করে নিব শুকিয়ে। বেগুনটাও সিদ্ধ হয় নাই এখনো, এই পানির মধ্যে কিন্তু বেগুন সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এক ফোঁটা পানিও দিই নাই। মাছের তেল থেকে কিন্তু প্রচুর পানি ছেড়েছে, দেখতে পারতেছেন তেলে মাছে মিশে একাকার হয়ে গিয়েছে। কত সুন্দর একটা গ্রেভি লাগতেছে, দেখতে পারতেছেন। আপনারা চাইলে এভাবে ঝুল ঝুল রাখতে পারেন, তবে মাছের তেলটা ঝুল ঝুল রাখলে খেতে ভালো লাগে না, শুকিয়ে ফেললে ভালো লাগে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, কারণ মাছের তেলটা তলার দিকে লেগে যাচ্ছে। আমার মাছের তেলটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, পানিটা শুকিয়ে নিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে, দেখতে পারতেছেন। আমি চুলার আগুনটা কিন্তু বন্ধ করে দিয়েছি। কতটা সুন্দর একটা গ্রেভি এসেছে দেখতে পারতেছেন। এতটা টেস্টি, এতটা মজা, আপনারা একবার হলো এভাবে ট্রাই করবেন, খেতে কিন্তু অমৃত লাগবে, মুখে লেগে থাকবে, আঙ্গুল চেটে পুটে খাবে, কথা দিলাম বন্ধুরা। কেমন হয়েছে আমার আজকের মাছের তেলের রেসিপিটা অবশ্যই ছোট্ট একটা কমেন্টসে বলবেন। আর যারা এখনো পর্যন্ত এই মাছের তেলটা খাওয়া হয় নাই, অবশ্যই আমার রেসিপি দেখে একবার হলে খেয়ে নেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও জুড়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল বন্ধুরা। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।